আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো ফ্রান্সের নতুন সার্কুলার বের করার পরিকল্পনা করেছে ব্রুনো রোতাইয়ো এবং তার যে ইন্টারভিউ রয়েছে সে বিষয়টা, কোন বিষয় নিয়ে এই নতুন সার্কুলারটা পাঠাবে প্রেফেদের কাছে সে সকল বিষয় আপনারা জানতে পারবেন এবং তার ইন্টারভিউতে কি কি বলেছেন সে সকল বিষয়ে। অবশ্যই গুরুত্বপূর্ণ লাইভটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত যেরকম আপনাদেরকে বলেছিলাম ইতিমধ্যে ব্রুনো রোতাইয়ো তিনি প্রেস কনফারেন্স করেছে, যেখানে কিনা তার যে ছয় মাস হলো তিনি যে ক্ষমতায় আসছে সেই যে রিপোর্টটা ছয় মাসে তিনি কি কি করেছেন সে সকল বিষয় নিয়ে তিনি কথা বলেছেন এবং সেখানেতে তিনি উল্লেখ করেছেন নতুন এক সার্কুলারের কথা। নতুন সার্কুলার কাদের জন্যে এবং কি কারণে? প্রথমত তিনি বলেছেন যারা কিনা বিদেশি ফ্রান্সে রয়েছে এবং যারা কিনা নিয়মিতভাবে রয়েছে তারা ইতিমধ্যে ফ্রান্সের কাছ থেকে একটা ফেভার পাচ্ছে। তো ফেভার যেহেতু পাচ্ছে এর কারণে তাদের যে এখানে থাকার কন্ডিশন যেগুলো রয়েছে সেগুলো আরো স্ট্রিক্ট করতে হবে, যাতে করে তারা উল্লেখ করতে পারে এবং দেখাতে পারে যে এই ফেভারটা তারা পেয়েছে, কিন্তু তারা এটাকে এক ধরনের প্রাপ্য ছিল তাদের এর কারণেতে। ব্রুনো রোতাইয়ো তিনি উল্লেখ করেছেন যে নতুন যে সার্কুলারটা হবে সেই সার্কুলারটা তিনি করতে চাচ্ছে যারা কিনা ফ্রান্সে ন্যাশনালিটির জন্য আবেদন করতে চাচ্ছেন এবং ফ্রান্সে কিনা যারা কিনা নিয়মিতভাবে বসবাস করছেন তাদের জন্য এই নতুন সার্কুলারটা করতে যাচ্ছে এবং সাথে করে তিনি অবশ্যই আরো কিছু অ্যাড করবে এটাও তিনি উল্লেখ করেছেন। এবং তিনি ইতিমধ্যে কিন্তু সার্কুলারটা লিখেছেন এবং সার্কুলারটা কয়েকদিনের মধ্যেই প্রেফে যারা আছে তাদের কাছে পাঠিয়ে দেবে। সার্কুলারটাতে কি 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 রয়েছে? সার্কুলারটাতে উল্লেখ করেছে যে ফ্রান্সে যারা কিনা বসবাস করছে, যেভাবে বলছিলাম ফ্রান্সের ন্যাশনালিটিটা পাওয়ার ক্ষেত্রে আপনাদের যে অধিকারটা রয়েছে ওই অধিকারটা যে আপনারা দেওয়া হবে সেটা আপনাকে দিবে ঠিক আছে, কিন্তু ওটা আপনাকে দেখাতে হবে যে এটা আপনার প্রাপ্য। এটার জন্যে ফ্রান্সেতে ভালো করে আপনাদের ইন্টিগ্রেশন হতে হবে। ইন্টিগ্রেশনের ক্ষেত্রে কি হয়, প্রথমত আপনাদের কাজ থাকতে হয়, তার পরবর্তীতে আপনাদের ভালো করে ভাষাটা জানতে হয়। আপনারা ইতিমধ্যে জানেন ফ্রান্সের যে লেভেলটা রয়েছে ভাষার ক্ষেত্রে এবং ন্যাশনালিটির ক্ষেত্রে সেটা কিন্তু এখন পর্যন্ত বি ওয়ানে রয়েছে, বি টু পাস করিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু ওটা অ্যাপ্লাই করা হচ্ছে না, ওটা ডিক্রির মাধ্যমে তারা অ্যাপ্লাই করবে বলে জানিয়েছেন। তার মানে হলো নতুন যে সার্কুলারটা আছে এটা ধারণা করা হচ্ছে বেশিরভাগ যে বি টু তারা খুব শীঘ্রই অ্যাপ্লাই করে দিবে। এর কারণে যারা কিনা এখনো ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করেননি কিন্তু বসেছিলেন, ওই জিনিসটা সতর্ক থাকবেন। আর দুঃখিত, আমার একটু ঠান্ডা লাগছে, এর কারণেতে আপনারা বুঝতে পারতেছেন সমস্যা হচ্ছে। যেহেতু আমি আপনাদেরকে বলেছিলাম আজকে আপনাদেরকে জানাবো এই সার্কুলার বিষয়, এর কারণেতেই লাইভে বিশেষ করে আসাটা।
তার পরবর্তীতে যে ইন্টিগ্রেশনের কথাটা বলছে, ন্যাশনালিটির কথাটা বলছে, এবং ন্যাশনালিটির ক্ষেত্রে আমি আরেকটা জিনিস অ্যাড করে নেই। ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন মায়োত শহরেতে ধোয়া দুঃসল সেটা কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে। ধোয়া দুঃসল মানে কিন্তু আগে মায়োত শহরেতে ওভারসিজগুলোতে যদি কিনা বাবা এবং মার মধ্যে একজন ব্যক্তি নিয়মিত থাকতো এবং তিনি যদি দুই মাস তিন মাস দুঃখিত তিন মাস যদি ওই মায়োত শহরেতে বসবাস করতো, তাহলে তার বাচ্চা অটোমেটিকলি ন্যাশনালিটিটা আবেদন করতে পারতো। কিন্তু এখন যে নিয়মটা করা হয়েছে সেটা হলো বাবা এবং মার দুজনকে নিয়মিতভাবে বসবাস করতে হবে এবং এক বছর বসবাস করতে হবে, তার পরবর্তীতে ন্যাশনালিটির জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রান্সেও কিন্তু এই যে যে কড়াকড়িটা সার্কুলার যেটা আছে সেই সার্কুলারতে আরো স্ট্রিক্ট করে দিবে, এবং স্ট্রিক্টটা কিভাবে করবে আর একটু পরেও আমি আপনাদেরকে বলছি। এটা হলো ন্যাশনালিটির। আরেকটা জিনিস তিনি অ্যাড করতে চাচ্ছে সেটা হলো যারা কিনা নিয়মিতভাবে বসবাস করছেন, নিয়মিতভাবে যারা আছেন তাদের কিন্তু একটা আজকে বলেছিলাম ইতিমধ্যে ভুনো হোতাইও তিনি বলেছেন ফ্রান্সে প্রায় চার লাখ মানুষ, বিদেশি মানুষ যারা কিনা এখানে নিয়মিতভাবে আছে, কিন্তু তারা সমাজে রয়েছে, কোনো কাজ করছে না এবং তারা বেকার ভাতা যেটা রয়েছে সেটা পাচ্ছে। এর কারণেতে তাদের ক্ষেত্রে যে জিনিসটা তার তিনি সার্কুলারতে অ্যাড করছে সেটা হলো তাদেরকে কাজ করতে হবে বাধ্যতামূলক, এবং কোন কাজ, যে কোনো কাজ না কিন্তু, সেটা হলো মেতে অন্তংশ। আপনারা মেতে অন্তংশ শুনেছেন ইতিমধ্যে যে অনিয়মিত যারা রয়েছে তারা নিয়মিত হতে পারবে এই মেতে অন্তংশের মাধ্যমেতে। কিন্তু এখন মেতে অন্তংশটাকে ব্যবহার করা হবে যারা কিনা এখানেতে বেকার অবস্থাতে রয়েছে তাদেরকে এই কাজগুলো দেওয়া হবে। এবং এটাকে তিনি বলছে যে যাতে করে ফ্রান্সের যে মার্কেট, কাজের মার্কেটটা রয়েছে সেই মার্কেটে যাতে অটোমেটিকলি এবং ডাইরেক্টলি ঢুকে যেতে পারে, এবং যে সকল ক্ষেত্রেতে ফ্রান্সের মানুষদের প্রয়োজন রয়েছে কিন্তু মানুষগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না বা ও সকল সেক্টরে কেউ কাজ করতে করতে চাচ্ছে না, সেই সকল জায়গাতে এই বিদেশি যারা কিনা অবশ্য বেকার রয়েছে তাদেরকে এখানেতে লাগানো হবে। মেটিও তংসতে কোন কোন সেক্টর তিনি কনসিডার করছে সেটা হলো আপনার হেলথের ক্ষেত্রে রয়েছে বা কনস্ট্রাকশন, হোটেলারি, ট্রান্সপোর্ট, তারপরে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট, এই সকল সেক্টরকে মেতে তংস বলা হচ্ছে। তার মানে কি, একজন ব্যক্তি যে কিনা ফ্রান্সে এখানে নিয়মিত হয়ে রয়েছে কিন্তু তার মন মতো কাজ পাচ্ছে না, এর কারণে হয়তোবা করছে না বা অন্য কোনো কারণ হতে পারে, এখন তাদেরকে এই সার্কুলারের মাধ্যমেতে এক ধরনের বাধ্য করা হবে যে আপনাকে ওই মেতে তংসটা করতে হবে, কিন্তু তার ওটা কিন্তু পছন্দের না।
পছন্দের না হওয়ার পরবর্তীতে ওই মেতোয়ন্তংশটা তাকে দেখা যাবে করতে হচ্ছে। এবং ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্য হলো যাতে করে তিনি বলছেন যে মানুষ যখন কাজে থাকবে তখন ভালো করে ফ্রান্সের সোসাইটিতে তিনি অভ্যস্ত হতে পারবে এবং ফরাসি যে প্রফেশনালিজম সেখানেতে তারা ঢুকতে পারবে এবং শিখতে পারবে তাড়াতাড়িতে, এটার জন্য। কিন্তু অন্যদিকে তারা এটাকে ভাবা হচ্ছে, রিয়েলিটিটা ভিন্ন। কিন্তু কারণ হলো যে সকল কাজ কিনা ফরাসিরা করতে চায় না, যে সকল জায়গাতে অনেক মানব কঠিন কাজগুলো, সে সকল কাজগুলোকে করানো হবে বিদেশিদেরকে দিয়ে, যাতে করে আরেকটা কন্ডিশনও রয়েছে, আপনারা কিন্তু জানেন মেতোয়ন্তংশকে যারা কিনা নিয়মিত হবেন, যদি আপনাদের কাজটা পরিবর্তন হয় তাহলে কিন্তু আপনাদের ওই মেতোয়ন্তংশের যে কার্ডটা থাকবে ওটা কিন্তু আর পাচ্ছেন না বা ওটা আর থাকছে না, তাহলে কি হবে, অনিয়মিত হয়ে পড়বেন। এর কারণে সেম জিনিসটা কিন্তু যারা নিয়মিত হয়েছে তাদেরকে যদি মেতোয়ন্তংশতে রাখা হয়, কাজগুলো করানো হয়, তাহলে কিন্তু তাদেরকে দিয়েই মেতোয়ন্তংশ যতদিন কাজ থাকবে ততদিন তারাই থাকতে হবে, বাধ্যতামূলক হয়ে যাবে তখন। তারা যদি ভবিষ্যতে অন্য কোনো ফিউচারে ভালো কাজ করতে চায় কোনো প্রশিক্ষণ করে, তাহলে কিন্তু সেটার আর সুযোগ থাকছে না। এর কারণে এক ধরনের যারা কিনা সংগঠনগুলো রয়েছে তারা মনে করছে যে বিদেশিদের জন্য যে মেতোয়ন্তংশ ওই সেক্টরটা তাদের জন্য রাখা হচ্ছে, এক ধরনের আপনারে ক্লাসিফাই করাই দেওয়া হচ্ছে, মানুষদের মধ্যে ভেদাভেদটা শুরু করে দেওয়া হচ্ছে, এমনটা সংগঠনগুলো মনে করছে। এবং তিনি বলেছেন যে ইতিমধ্যে সার্কুলার যেটা রয়েছে সেই সার্কুলারটা তিনি তৈরি করেছে এবং সার্কুলারের জন্যে তিনি আরও কাজ করেছে। আরও যে কাজটা করেছে সেটা হলো মরক্কো, তিউনিসি, আলজেরিয়ান, ঠিক আছে, মরক্কোতে তিনি ইতিমধ্যে ভিজিট করবে যাতে করে অনিয়মিত ব্যক্তি যারা রয়েছে তাদেরকে পাঠাতে পারে এবং যাতে করে বিদেশি মানুষ আরো কম আসতে পারে, কারণ আপনার এই তিনটা দেশ হয়ে কিন্তু অনেক মানুষ ঢুকে ইউরোপেতে, এই ঢোকার রাস্তাটাও যাতে আরো কঠিন করে দিতে পারে এটার ব্যবস্থা করার জন্য তিনি যাচ্ছে। এবং সাথে করে আলজেরিয়ার সাথে যে ক্রাইসিস মোমেন্টটা চলছিল, ঠিক আছে, সেই ক্রাইসিস মোমেন্টটা কিন্তু এখন তারা কাটিয়ে উঠেছে এবং আলজেরিয়া থেকেও রাজি হয়েছে যে সকল ব্যক্তিরা অনিয়মিত হয়ে পড়েছে ফ্রান্সে তাদেরকে নেওয়ার জন্য অনেক ক্ষেত্রে, ঠিক আছে, এরকম তারা করার চেষ্টা করতেছে। আর যে সার্কুলারটা আছে সেই সার্কুলারটা তিনি এটাও উল্লেখ করেছে, সার্কুলারটা দেওয়ার সাথে সাথে কয়েকদিনের মধ্যে ওটাকে অ্যাপ্লাই করবে। তার মানে হলো আপনারা ধরতে পারেন, বলতে পারেন অনেকে প্রশ্ন যে সার্কুলার আবার কিসের কারণে করবে বা এটা করবে না, এমনটা অনেকে বলতে পারে বা বলতে পারেন। ইতিমধ্যে ভুনো হোতাইও আসার পরে থেকে কিন্তু একটা সার্কুলার তিনি বের করে দিয়েছে, ওটাকে অ্যাপ্লাইও করা হচ্ছে, ঠিক আছে। আর এখন যে সার্কুলারটা আছে ওটা ইতিমধ্যে লিখিত আছে, এটা শুধুমাত্র কয়েকদিনের মধ্যে তিনি পাঠিয়ে দিবে এবং সেটাকে অ্যাপ্লাই করে দিবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে সবাইকে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো আপনাদের এই জিনিসটা বুঝতে হবে যে ফ্রান্স কিন্তু দিনে দিনেতে যে কঠোর ডানপন্থীদের হাতে চলে যাচ্ছে সেই জিনিসটা রয়েছে। এখন এখনকার সরকার যেটা করার চেষ্টা করছে সেটা হলো বাম ডানপন্থীদের, কঠোর ডানপন্থীদের যে ভোটগুলো রয়েছে সেই ভোটগুলো যাতে করে রিপাবলিকান যারা আরো আছে তাদেরকে যাতে দেয়, এটার কারণেতে ওই ধরনের অনেক কিছু তারা ইচ্ছাকৃতভাবে যদি নাও চায় কিন্তু তার পরবর্তীতেও এক ধরনের করতে তারা বাধ্য হচ্ছে। কারণ কি? আপনারা এটাও প্রশ্ন করতে পারেন যে কারণটা কি। আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু কয়েকটা সরকার পতন হয়েছে। পতন বলতে তাদেরকে মোশন সংসদের মাধ্যমে তাদেরকে সরানো হয়েছে। এখনকার যে সরকারটা রয়েছে আহ ফ্রান্সোয়া বাইরু, ঠিক আছে, সেই সরকারটাও কিন্তু সেম এবং হুমকিও কিন্তু প্রতিনিয়ত পাচ্ছে কঠোর ডানপন্থীদের কাছ থেকে। মারিন লোপেনের যে দলটা আছে তারা কিন্তু সবসময়তেই দেখা যাচ্ছে এক ধরনের কাঠপুতলের মতো নাড়াচ্ছে আপনার ফ্রান্সোয়া বাইরুকে। কারণ হলো যদি কিনা দেখা যায় যে কোনো একটা নিয়ম বা যে কোনো সময় তারা মোশন সংসদের জন্য অ্যাপ্লাই করতে পারে অ্যাসেম্বলি ন্যাশনালিতে, যদি কিনা ইতিমধ্যে বামপন্থীরা কিন্তু চাচ্ছে না এই সরকার এবং থাকুক, ঠিক আছে, এবং এই প্রধানমন্ত্রী থাকুক, এবং যদি কিনা কঠোর ডানপন্থীরাও চায় তাহলে কিন্তু তো দেখা যাবে যে এই সরকার আর থাকতে পারবে না, যে কোনো সময় আবার ই হয়ে যেতে পারে, পুনরায় আবার প্রধানমন্ত্রী আসতে পারে, এমনটা হতে পারে। এর কারণে ফ্রান্সোয়া বাইরু যেটা করছে এবং তার সরকার যেটা করছে সেটা হলো কঠোর ডানপন্থীদের কিছু নিয়ম আছে যে কিছু তারা ইতিমধ্যে ইশতেহারেতে উল্লেখ করেছিল, সেইগুলোকে তারা সরকার এখন অ্যাপ্লাই করছে কঠোর ডানপন্থীর হয়ে, আপনারা বুঝতে পারতেছেন। আরেকটা জিনিস রয়েছে, ফ্রান্সে কিন্তু রাজনৈতিক অবস্থাটা একটু ভিন্ন হয়ে যাচ্ছে। কারণ হলো মারিন লোপেন তিনি যে ই করেছিল, জালিয়াতি করেছিল এবং দুর্নীতি করেছিল, প্রায় যে টাকার অ্যামাউন্টটা অনেক বড় একটা টাকার অ্যামাউন্ট তিনি দুর্নীতি করেছিল, এটার কারণে তাকে কিন্তু পাঁচ বছরের জন্যে অযোগ্যতা ঘোষণা করে দিয়েছে এবং জেলও দিয়েছে। তার মানে হলো দুই হাজার সাতাশ সাতাশ সালেতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনের ক্ষেত্রে কিন্তু তার না আসার বেশিরভাগ সম্ভাবনা রয়েছে। এর কারণে তারা চাচ্ছে, চাপ দেওয়ার চেষ্টা করছে যাতে করে এটাকে কোনোভাবে পরিবর্তন করা যায় কিনা, এটা করার জন্য ইতিমধ্যে তারা আন্দোলনও শুরু করে দিয়েছে। তার এটার কারণেও কিন্তু দেখা যাচ্ছে যে নতুন যে স্বরাষ্ট্রমন্ত্রী আসছে তিনি সাধারণত তিনি বলছে যে তিনি রিপাবলিকান দল থেকে আসছে, কিন্তু তার যে আইডিয়াগুলো সেই আইডিয়াগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কঠোর ডানপন্থীদের ইশতেহার থেকে নেওয়া বেশিরভাগ ক্ষেত্রে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং ব্রুনো রোতাইয়োকে বলা হচ্ছে যে ফ্রান্সের যতগুলো স্বরাষ্ট্রমন্ত্রী আসছিল তাদের থেকে কঠিন একজন স্বরাষ্ট্রমন্ত্রী এই ব্রুনো রোতাইয়ো। এবং ব্রুনো রোতাইয়ো আরেকটা জিনিস তিনি কাজ করছে, সেটা হলো ফ্রান্সে যে নির্বাচনগুলো হতে যাচ্ছে সামনের বছরগুলোতে, সেইগুলোর জন্যে তিনি চেষ্টা করে যাচ্ছে। এবং আরেকটি জিনিসের তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হলো তার যে পলিটিক্যাল দলটা রয়েছে লে রিপাবলিকা, সেই দলের কিন্তু নির্বাচন হবে, সেখানে তিনি প্রেসিডেন্ট প্রার্থী তার দলের, এবং তার সাথে আরেকজনও রয়েছে হুকিয়ে। এবং হুকিয়ের সাথে যখন কিনা আরেকটা তথ্য দিতে আমি ভুলে গেছি, হুকিয়ের সাথে যখন কিনা তিনি কথা বলেছেন তখন তিনি হুকিয়েকে এটাও বলেছে যারা কিনা ফ্রান্সে অনিয়মিত হয়ে রয়েছে তাদেরকে সবাইকে আটক করার তিনি পরিকল্পনা করছে, ঠিক আছে, এবং কিভাবে দেশে পাঠানো যায় সেটারও তিনি পরিকল্পনা করছে। এই জিনিসটা হলো মাথায় রাখতে হবে আপনাদেরকে। এবং এই নতুন সার্কুলারটা যদি আসে ন্যাশনালিটির ক্ষেত্রে যারা কিনা এখানে নিয়মিত হয়েছেন তাদের জন্য কঠিন। আমি কিন্তু কোনো ভয় দেখানোর জন্য কোনো কিছু বলছি না, সবাইকে এটা ক্লিয়ার করে বলতে চাচ্ছি, ভয় দেখানোর জন্য কোনো কিছু না। এটা যেটা কিনা অথেন্টিক তথ্য, যেটা কিনা হতে যাচ্ছে সেই তথ্যটাই আপনাদেরকে শুধুমাত্র আমি দিচ্ছি, ঠিক আছে। এবং ভয় পাওয়ারও কোনো কিছু নেই, কারণ হলো যদি কিনা আপনারা ভালো করে কাজ করেন, ভালো করে নিয়মিতভাবে এখানে থাকেন, ভালো করে ভাষাটা শিখেন, সবকিছু রেসপেক্ট করে চলেন, তাহলে আপনাদের ভয় পাওয়ার কোনো কিছু কিন্তু নেই। এই জিনিসটা আপনাদেরও মাথায় রাখতে হবে, কারণ এক দেশে যেহেতু আসছে তো সেই দেশের নিয়মটাও মানা দরকার। আহ এখন আমি দেখব যে কোনো ভাই বা কোনো বোন কোনো প্রশ্ন করেছেন কিনা। আরেকটা জিনিস আমি তথ্য আরেকটা দিয়ে রাখি আপনাদেরকে তার আগে, সেটা হলো আমরা একটা আন্দোলন করতে যাচ্ছি যেটা কিনা রোজ রবিবার দুপুর দুইটা থেকে হবে। এখানে যে দেশটা রয়েছে, যে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, সেই দেশটার জন্য আমরা আন্দোলনটা করতে যাচ্ছি এবং এটা হবে প্লাস দো লা রিপাবলিক, রিপাবলিক চত্বরেতে। আপনারা অবশ্যই সেখানেতে আসবেন। আমরা পারমিশন নিয়েছি আন্দোলনের জন্য, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। ওখানেতে আমাদের একটা ব্যানার থাকবে, আবার আপনারা যদি আসতে চান প্লাকার্ড নিয়ে আসবেন। এক ব্যানারের নিচে আমরা দেখাতে যাচ্ছি বাংলাদেশের একত্রিত হতে পারি, আমরা আন্দোলন করতে পারি, এর কারণেতে এক ব্যানার রাখা হচ্ছে। ওখানেতে অবশ্যই আপনারা আসবেন। এবং এখানেতে কেউ প্রশ্ন করেছেন কিনা সেই জিনিসটা আমি দেখতে যাচ্ছি। একটা মিনিট, অনেকে প্রশ্ন করেছেন, সবার প্রশ্নের উত্তর আমি এখন দেব না, লিখে দিব অবশ্যই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমার শরীরটা একটু খারাপ রয়েছে। শক্তি কত বছর করবে মেতিও অন্তংশতে? আসলে মেতিও অন্তংশর ক্ষেত্রেতে, ঠিক আছে, যে শক্তি যেটা রয়েছে, যে সাধারণত ওটার মেয়াদ কিন্তু তিন বছরের, ঠিক আছে। ওই তিন বছরের আওতাতে যদি আপনারা আবেদন করেন, তো সেক্ষেত্রে মেতিও অন্তংশর ক্ষেত্রে ওটাকে কি এখন পর্যন্ত কাউন্ট করা হচ্ছে কি হচ্ছে না, এটা কিন্তু এখন পর্যন্ত প্রিফেকচার থেকে প্রিফেকচার থেকে বা এখানে কোনো বা অন্য কেউ ক্লিয়ারলি কোনো তথ্য দিচ্ছে না। এর কারণে যে লিস্টটা রয়েছে, ঠিক আছে, সেই লিস্টটা ক্লিয়ারলি এখন পর্যন্ত ডিক্লেয়ার তারা করছে না। আগেকার যে লিস্টটা আছে সেটার উপর ভিত্তি করে তারা এখন পর্যন্ত কাজ করছে। এই জিনিসটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। আশা করি সবাই সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।